আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সাধারণ ভোটারদের উদ্বুদ্ধ করতে কুমিল্লায় প্রচারণামূলক কর্মসূচি পালন করছে জেলা তথ্য অফিস। দেশের চাবি আপনার হাতে, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লার বিভিন্ন উপজেলায় ট্রাকযোগে ভ্রাম্যমাণ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয় মাঠে এই ভ্রাম্যমাণ সঙ্গীতানুষ্ঠানের উদ্বোধন করা হয়। কুমিল্লা জেলা তথ্য অফিসের সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ নুরুল হকের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম।
আজকের এই প্রচার প্রচারণা কাজের আমরা যে উদ্বোধন করলাম, এটা সফলভাবে সমাপ্ত হবে।
ভ্রাম্যমাণ
এই ভ্রাম্যমাণ আমাদের যে টিম যারা সঙ্গীত পরিবেশন করে সাধারণ মানুষকে গণভোটে উদ্বুদ্ধ করবেন, আমরা আশা করছি এই প্রচার প্রচারণা কার্যক্রমটি সফলভাবে সকল উপজেলায় সফলভাবে বাস্তবায়ন হবে।
জেলা তথ্য অফিস কুমিল্লা জেলার সতেরোটি উপজেলায় প্রচার কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তার এই ধারাবাহিকতা আমরা আজকের এই ভ্রাম্যমাণ ট্রাকযোগে সঙ্গীত অনুষ্ঠান করে যাচ্ছি। ইতিমধ্যে স্যার আমরা সতেরোটি উপজেলায় একত্রিশটি উঠান বৈঠক, একশো বিরানব্বইটি ইউনিয়নে আমাদের রিক্সা যোগে প্রচার কার্যক্রম এবং সাতত্রিশ সাতত্রিশটি উঠান বৈঠক সাতত্রিশটি সাতত্রিশটি উঠান বৈঠক করেছি।
এই গণভোটের গানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে অনেক ভালো লাগছে, কেননা এই দেশের মানুষ যারা আছে সবাই এতদিন পর্যন্ত আমরা একটা বিচ্ছিন্নভাবে আমরা দিন যাপন করছি। গণভোটে আমাদের মতামত ব্যক্ত করতে পারবো এবং জনগণকে সবাইকে আমরা উদ্বুদ্ধ করার জন্য আমাদের এই যে ভ্রাম্যমাণ সঙ্গীত চলছে, এই সঙ্গীতের মাধ্যম দিয়ে আমরা বলবো সবাই যেমন গণভোটে এগিয়ে আসে, সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে গণভোটে অংশগ্রহণ করতে পারে, সেই জন্য আমাদের প্রশাসন এবং আমরা যারা দেশবাসী আছি সবাই সম্মিলিতভাবে আমাদের এই গণভোটে অংশগ্রহণ করব।
আমরা এই ট্রাকটি আজকে সারাদিন কুমিল্লা শহরের সিটি কর্পোরেশনের বিভিন্ন রাস্তা ঘাট অলিগলিতে ঘুরবে, মানুষকে গানের মাধ্যমে গণভোটে এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানানোর জন্য, উদ্বুদ্ধ করার জন্য আমাদের এই কার্যক্রম। এর সাথে সাথে আমরা সতেরোটি উপজেলায় ট্রাক রিক্সা যোগে প্রচার করেছি, উঠান বৈঠকের মাধ্যমে মানুষ উদ্বুদ্ধ করছি, চলচ্চিত্র প্রদর্শনীর মাধ্যমে উদ্বোধন করছি। আমাদের এই কার্যক্রম তখনই সফল হবে যখন মানুষ নির্ভয়ে কেন্দ্রে গিয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে, সাথে সাথে গণভোটে অংশগ্রহণ করবে।
আহ, জেলা তথ্য অফিস কুমিল্লার আজকের ভ্রাম্যমাণ ট্রাক যোগে আজকের এই অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা সারা কুমিল্লা শহরের সাতাশটি ওয়ার্ডে কুমিল্লা সিটি কর্পোরেশনে আমরা এই ট্রাক যোগে সব চলচ্চিত্রটি আবার সঙ্গীত অনুষ্ঠানটি কন্টিনিউ চলবে।